হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি একটা দারুণ টেস্টি রান্না করব। আজকে যেই জিনিসটা আমি রান্না করব সেটা সবজিও বলতে পারো। তো সেই যে জিনিসটা আমি রান্না করব তার কিন্তু কাণ্ডটাও আমরা খাই, ফলও খাই, ফুলও খাই, কাঁচাও খাই, পাকাও খাই। জিনিসটা কি? জিনিসটা খুবই তোমাদের চেনা জিনিস, কিন্তু অনেকেই হয়তো এইভাবে রান্না করে খাও না। তো আজকে রান্নাটা আমার দিদি করবে, আমিও কোনোদিন ট্রাই করিনি, কিন্তু অসাধারণ খেতে। আমার মাও এই রান্নাটা করতো, আমি খেতাম, মানে এক থালা ভাত তোমরা শেষ করে দেবে। আর আজকে আমার দিদি সেই রান্নাটা আমাকে শেখাবে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আজকের এই রান্নাটা আমার দিদি করবে আর কি রান্না সেটাও তোমাদের আমি বলে দেবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের রান্নাটা কিন্তু ইউনিক, তোমরা দেখবে, নিজেরাই করবে, না দেখলে মিস করবে। অসাধারণ খেতে, সবসময় একঘেয়ে খাবার খেতে ভালো লাগে না, তাই আমরা নানাভাবে নানা জিনিসকে ট্রাই করে খেয়ে দেখি। আলুর যেমন নানা রকম জিনিস সবজি আমরা করে থাকি, ট্রাই করি, একঘেয়ে খাবার খেতে খেতে সব বোর হয়ে যাচ্ছি আমরা। তাই জন্যে আজকের এই যে রান্নাটা করব তোমাদের সকলেরই আশা করি ভালো লাগবে। তো চলো এখন রান্নাটা শুরু করা যাক।
তো তোমরা বুঝে গেছো যে আজকে কি রান্না হতে চলেছে। হ্যাঁ, মোচা। কিন্তু আমরা মোচার ফুলগুলোকে আমরা রেখে দেব। আমরা যে মোচার ভেতরের যে সাদা অংশটা, এইটা দিয়ে আজকে আমরা একটা ভর্তা তৈরি করব। তো এই মোচার ভেতরে সাদা অংশটা ছোট ছোট টুকরো করে নিচ্ছি, নিয়ে নুন জলে ভিজিয়ে নিচ্ছি। মোচা তোমরা সকলেই খেয়ে থাকো। মোচার কিন্তু কাণ্ডটা যেটা, সেটা হচ্ছে থোড় আমরা খাই, মোচা খাই, মোচার কলা যেটা কলা হয় সেটা কাঁচা পাকা সবই খাই। এবার হলুদ নুন দিয়ে কেটে টুকরো টুকরো করে ভিজিয়ে রেখে দিলাম মোচার ভেতরের যে সাদা অংশটুকুনি, ওটা আমরা মোচা রান্না করার সময় কুচি করে দিয়ে দিই মোচার ফুলগুলো যখন রান্না করি। কিন্তু আজকে আমরা এটাকে এখন ভিজিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট মতন। কচলে কচলে এখন নেব, জলের মধ্যে খুব ভালো করে কচলে নিতে হবে। তারপরে প্রেশার কুকারে সবগুলোকে আমরা টুকরো করা অংশগুলো নিয়ে নেব। টুকরো করা অংশগুলো নেওয়ার পর এর মধ্যে আমরা একটা কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে দেব। তোমরা যদি বেশি ঝাল খাও বেশি করে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। এরপর এর মধ্যে আমরা অ্যাড করব, আর এই জলটা আমরা ফেলে দেবো, এই জলটা আমাদের লাগবে না। এরপরে এর মধ্যে আমরা অ্যাড করব হাফ কাপ মতন জল। জল খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন হবে না, নর্মাল জল এর মধ্যে দেব। জল দেওয়ার পরে এর মধ্যে আমরা অ্যাড করব এক চামচ মতন কাঁচা সর্ষের তেল। তারপর প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে চার থেকে পাঁচটা সিটি দেবে, ভালো করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। যেহেতু আমরা এটা সেদ্ধ করে মেখে খাবো সেই জন্যে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখো চার পাঁচটা সিটি ওঠার পর জলও শুকিয়ে গেছে, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটা বাটির মধ্যে সেদ্ধটাকে তুলে নিচ্ছি। নিয়েছি সর্ষে পোস্ত বাটা, আলাদা করে সর্ষে বেটে নিয়েছি আর আলাদা করে পোস্ত মিক্সিতে বেটে নিয়েছি, আর একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এইবার ওই মোচার সেদ্ধ করার অংশটার মধ্যে পেঁয়াজ কুচিটা দেব, দিয়ে সর্ষে বাটা দেব এক চামচ মতন। অল্প যেহেতু তাই বেশি সর্ষে বাটা দরকার হবে না, এক চামচ সর্ষে বাটা আর এক চামচ দেব পোস্ত বাটা। এরপরে এর মধ্যে অ্যাড করব নুন, চিনি, অল্প একটু নুন দেবো আর খুব সামান্য একটু চিনি দেবো। তোমরা মিষ্টি খেলে বেশি করে চিনি অ্যাড করতে পারো। আবারও এখানে কাঁচা সর্ষের তেল দেবো এক চামচ। কাঁচা সর্ষের তেল অবশ্যই দেবে এই মাখাটার মধ্যে, তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দিচ্ছি লাস্টে গন্ধরাজ লেবু চিপে। গন্ধরাজ লেবুর যে গন্ধটা তোমরা সকলেই যেন খুবই টেস্টি হয়, এই মাখার মধ্যে যদি গন্ধরাজ লেবুর রসটা দাও খেতে কিন্তু খুবই টেস্টি হবে। এবার ভালো করে টিপে টিপে মেখে নিতে হবে। দেখো ঠিক এইভাবে মেখে নেব। মাখা আমাদের হয়ে গেছে। তোমরা এই মাখার মধ্যে ধনে পাতাও দিতে পারো, তাহলে ভালো লাগবে। তো তোমরা দেখতে পেয়েছো আমার দিদি কত সহজভাবে একটা টেস্টি রান্না করে ফেলেছে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।